কালিয়াচকের গণতন্ত্র প্রিয় প্রতিটি মানুষের কাছে আবেদন, আসুন আমরা কালিয়াচককে জঞ্জাল মুক্ত, যানজট মুক্ত এক শহর হিসেবে গড়ে তুলি।
বৃহস্পতিবার দুপুরে কালিয়াচক এক ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে দশ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও গণডেপুটেশন কর্মসূচি কালিয়াচক এক ব্লক অফিসে। কালিয়াচক এক ব্লক যুব কংগ্রেসের উদ্যোগে দশ দফা দাবিতে কালিয়াচক এক ব্লক কংগ্রেস পার্টি অফিস থেকে কালিয়াচক এক ব্লক অফিস পর্যন্ত মিছিল করে ব্লক অফিসে বিডিওকে ডেপুটেশন দেওয়া হয়।
আপনারা দেখতে পাচ্ছি শুধু কালিয়াচক নয়, যেটা গোটা রাজ্য জুড়েই আপনারা দেখতে পাবেন, সড়ক থেকে আরম্ভ করে স্বাস্থ্য থেকে আরম্ভ করে সবটাই কিন্তু করাপ্ট হয়ে গেছে। পরিস্থিতি খুব ভয়ানক। আমাদের ব্যস্ততম মালদা জেলার মধ্যে, শহরের মধ্যে সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে কালিয়াচক। কালিয়াচক একটা ব্যবসায়িক জায়গা, যেখানটায় ঝাড়খণ্ড, বিহার সব জায়গারই লোক আসে এবং এটা দিয়েই যাতায়াত হয়, সব কিছুই হয়, একটা যোগাযোগের মেন কেন্দ্রবিন্দু। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বা আরও যারা এখানটায় আসতে পাশে আছে তারা দেখতে পাচ্ছে, সর্বপ্রথম যেটা অসুবিধা সেটা হচ্ছে জঞ্জাল হয়ে আছে রাস্তার আশেপাশে, ট্রাফিক জ্যাম। তৃতীয় হচ্ছে স্বাস্থ্য, নিকাশি ব্যবস্থা। এত বাজে পরিস্থিতি হয়েছে যে মানুষ কিন্তু এটা দুর্ভোগের শিকার হচ্ছে। তাই এবং সর্বোপরি যেটা আমাদের একটা দাবি ছিল যে চৌরঙ্গি মোড়ে, যেটা আমাদের কালিয়াচকের মেন বিন্দু চৌরঙ্গি মোড়, যেখানটায় অনেক সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, সব সব শ্রেণীর মানুষরাই আসেন, তাদের জন্য বাথরুম টয়লেটের যে ব্যবস্থাটা দরকার, একটা মহিলা থেকে আরম্ভ করে বয়স্ক মানুষ থেকে আরম্ভ করে তারপরে জলের ব্যবস্থা, এটা নিয়ে আমরা আজকে বিডিও সাহেবের কাছে এসেছিলাম। এই দাবি দশটা রকম দাবি ছিল আমাদের, এই দাবিটা আমরা বললাম এবং তিনি আমাদের এটাও আশ্বস্ত করলেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো কাজকে তিনি মানুষের যেন পরিষেবা তাড়াতাড়ি পায় তার ব্যবস্থা করবেন।
দাবিগুলো হলো কালিয়াচকে সুপার স্পেশালিটি হাসপাতাল, কালিয়াচক চৌরঙ্গিতে টোটো ও বাসস্ট্যান্ড তৈরি করা, পুরো কালিয়াচকে হাইড্রেনের ব্যবস্থা, যদুপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রকে পরিকাঠামো ও ডাক্তার নিয়োগ করা সহ বিভিন্ন দাবিতে কালিয়াচক এক বিডিও সত্যজিৎ হালদারকে ডেপুটেশন দেওয়া হয়। এই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক কুনাল কান্তি ঘোষ, মালদা জেলা যুব কংগ্রেসের জেলা সভাপতি সারোয়ার জাহান, মালদা জেলা যুব কংগ্রেসের সহসভাপতি সাবনাম জাহান, কালিয়াচক এক ব্লক যুব কংগ্রেসের ব্লক সভাপতি হাসনাইন আহমেদ সহ ব্লক যুব কংগ্রেসের নেতৃত্ব।
আজকে যুব কংগ্রেসের তরফ থেকে মূলত যে সমস্যাগুলো ওনাদের দৃষ্টিগোচর হয়েছে বা ওনাদের উপলব্ধিতে এসছে সেইগুলো নিয়ে ওনারা ডেপুটেশন দিলেন। তার মধ্যে জল ছিল, রাস্তা ছিল, ট্রাফিক জ্যামের ব্যাপার ছিল, তারপর পুনর্বাসনের বিষয়গুলো ছিল। এইরকম এগারো দফা বিভিন্ন দাবিতে ওনারা জানালেন। স্বাস্থ্য বিষয়ে কিছু দাবি দাবা ছিল, সেগুলো জানালেন।
ব্লক প্রশাসনের তরফ থেকে যে পদক্ষেপগুলো ইতিমধ্যে নেওয়া হয়েছে সেগুলো ওনাদেরকে অবগত করা হয়েছে এবং যে জিনিসটুকুর এখনও সীমাবদ্ধতা রয়ে গেছে সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধান যাতে দ্রুত করা যায় সেই ব্যাপারে ওনাদেরকে জানানো হয়েছে।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.